কাইকা ফালালে যে গুণ হবে তেমন না সব পাবেন না যে একটা কুরবানি করে সব আল্লাহর রাসূল যে দিবেন ওই সবটা পাবেন সব সময় এই 10 দিন রোজা রেখেছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি এবং হাদিস শরীফের ভিতর আছে আল্লাহর কাছে ইবাদাতের ক্ষেত্রে এই 10 দিনে চাইতে উত্তম দিন আর আল্লাহর কাছে নাই এত দামি দিন তাহলে আমরা রোজা রাখি জিন্দা কুনে আতায় তু আর বা খুশি ফেদায় তু জিন্দা কুনে আতায় তু दिल शुदा मोहता लाए तू हर च कुर जाए तू दिल शुदा मोहता लाए तू हर च कुर जाए तू अलहमदुल्ला अल्लाह जल्ला जलाल हो अम्मा नवाल हुर दरबार और शौख तो लाखो कुटी शुक्र और सुजोत जे महान अल्लाह अपना के आमा के জিলহজ মাসের চাঁদ ওঠার আগের দিনে আল্লাহ তাল আগের জুমা আল্লাহ তালা আপনাকে আমাকে মসজিদ গরে আসবার মতো তৌফিক দান করেছেন এই জন্য শুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ জিলহজ মাসের চাঁদ যখন উঠে যায় তখন দশ এগারো বারো আমাদের ঈদের এই তিন দিন আমাদের ঈদের দিন হয়ে যায় তো আজকে জিলকট মাসের উনত্রিশ তারিখ তো আজকে হয়তো চাঁদ উঠে যাবে চাঁদ উঠে যাওয়াই মানে ঈদের চাঁদ উঠে যাওয়া চাঁদ উঠে গেলে আমাদের পশু আহ পশু কোরবানি দেওয়ার যন্ত্র পশু কিনতে হবে এবং ভালো করে সব কাজে আমাদের মাথায় চলে আসে তো শুরুতে কিছু আমলের কথা বলা হয় জিলহজ মাসের চাঁদ যখন উঠে যাবে এই জিলহজ মাসের প্রথম দশ দিনের দশটা আমল আমাদের করা উচিত জিলহজ মাসের প্রথম দশ দিনের দশটা আমল আমাদের সকলের করা উচিত এক নম্বর আমল হবে যে আমরা জিলহজ মাসের এই প্রথম দশ দিনের আমরা বেশি বেশি আল্লাহ তালার জিকির করব। কি জিকির করবো এটাও হাজির শরীফের ভিতরে আছে যে আমরা বেশি বেশি জিকিরটা করবো আলহামদুলিল্লাহ জিকির করব আল্লাহ আকবর জিকির করব। বলেন তো জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল হলো বেশি বেশি জিকির করা লাইল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবর এই জিকিরগুলা বেশি বেশি করা নম্বর আমল তাহলে আমরা উঠতে বসতে চলতে এই জিকির গুলা করবো দুই নম্বর আমল হবে রোজা রাখা দুই নম্বর আমল কি রোজা রাখা নবীজি কোনোদিন এই জিলহজ মাসের প্রথম 10 দিনে রোজা কোনোদিন ছাড়েন নাই নয় দিন এই দশ দিন রোজা রেখেছেন আল্লাহ রসুল সাল্লাম এবং হাদিস শরীফের ভিতরে আছে আল্লাহর কাছে এবাদতের ক্ষেত্রে এই দশ দিনের চাইতে উত্তম দিন আর আল্লাহর কাছে নাই এত দামি দিন তাহলে আমরা রোজা রাখবাম চলেন একটা রোজা রাখার একটা মনে পড়ে গেল বছরে এক যুবক এই যে জিলহস মাসের চাঁদ উঠলে রোজা আয়েশা রাখত আমি খবর দিলেন হুজু ইয়ার আল্লাহ এই যুবকটা জিলহস মাসের চাঁদ উঠলেই রোজা রাখা শুরু করে দেবে তো আল্লাহ আল্লাহরসুল রাখ দিলেন ওই যুবক তুমি এই জিলহস মাসের চাঁদ উঠলেই রোজা রাখো কারণটা কি তখন যুবক বলল ইয়া রাসূলুল্লাহ মক্কাও যাইতে পারি নাই মদিনাও যাইতে পারি নাই এই মাসটা হইল মক্কা মদিনার জিয়ারতের মাস যারা মক্কা শরীফে গেছে হাজীরা ওই মক্কা শরীফ ইবাদতের ভিতরে লিপ্ত আছে আমি তাদের সাথে যেওত শরীক হইতে পারি নাই রোজারাই খা তাদের আমলের সাথে শরীক হওয়ার জন্য চেষ্টা করি সুবহানাল্লাহ এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল্লাম বললেন তুমি যদি মহব্বতে রাখো তাহলে তোমার আমল নামায় এক হাজার উঠ আল্লাহর রাস্তায় দান করার সব দিয়ে দিবে সুভার এবং এক হাজার ঘোড়া আল্লাহর রাস্তায় জেহাদের রাস্তায় দান করলে যে পরিমাণ সব হবে ওই পরিমাণ সব দিয়ে দিবে সুভার এবং এক হাজার গরু কোরবানি করা সব আল্লাহ তালা দিয়ে দিয়ে বলেন এই তিনটার ব্যাপার আছে যে তুমি যেহেতু রোজা রাখো তাহলে আল্লাহ তালা তোমাকে এই সব গুলা দেবেন এই জন্য আমরা বেশি বেশি রোজা রাখতে পারি এই জিল হজ মাসের হ্যাঁ বেশি বেশি রোজা রাখতে পারি তিন নম্বর আবল হবে নফল এবাদতটা বাড়াইয়া দেওয়া এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল হবে নফল এবাদত বাড়াইয়া দেওয়া চার নম্বর হবে আমাদের বেশি বেশি তবা করা আমরা যখনই সময় পাবো আস্তাফুল্লাহ আল্লাহ আপনি আবার মাফ করে দেন জিলহজ মাসে বেশি বেশি তবা করা পাঁচ নম্বর আমল হবে

আপনাকে যদি আল্লাহ তালা সমর্থ দেন তাহলে আপনি কুরবানি করবেন আট নম্বর হইল সমর্থ থাকলে আপনি হজ করবেন এই জিলহজ হজ মাস নয় নম্বর হইল দান করা বেশি বেশি এই দশ দিনের ভিতরে দান করা আর দশ নম্বর আমল হবে জিলহজ মাসে চুল নখ এগুলা না কাটা উম্মে সালামা রাজ আল্লাহ থেকে বন্ধিত আল্লাহ রসুল সাল্লাম বয়ান করেন যে রসুল সাল্লাম বলেন তোমরা যারা কোরবানি দিবা মাসের যখন উঠে যায় তখন তোমাদের যা আছে চুল এগুলো সব বন্ধ করে ঈদের দিনে গরু কাইটা তারপরে তোমরা এগুলো পরিষ্কার করবে তাহলে কি হবে তোমরা যে একটা কোরবানি দিলে যে সব পাবা এরপরে যদি তোমাদের হাত পায়ে নখ গুলা কাঠো আল্লাহ তাহলে এমন সব তোমার আমল্ামাই দিয়ে দিবে এই জন্য যারা কোরবানি করবেন তারা আজকে দিনের ভিতরে সব কমপ্লিট করে ফেলবেন কারণ চাঁদ আজকে উদয় হয়ে যাবে তো জিলহজ মাসের চাঁদ যদি উদয় হয়ে যায় তাহলে কাটাকাটি বন্ধ কাইটা ফালাইলে আপনি সব পাবেন না কাইটা ফালাইলে যে গুণও হবে তেমন না সব পাবেন না যে একটা কোরবানি করে সব আল্লাহ রসুল যে দিবে ওই সবটা পাবেন এই হল জিলহজ মাসের প্রথম দশ দিনের সংক্ষিপ্ত আলোচনা